বড় ভাই, এ বড় ভাই, বড় ভাই নাকি? বড় ভাই, এই লন্ডন বিশ্ববিদ্যালয় থেকে মনে করেন যে ঢাকা এয়ারপোর্টে আইসা বললাম আমি, কত সমুদ্র সাগর পাড়ি দিয়ে আইসা বললাম, মাত্র ছয় দিন লাগবে। হ্যাঁ, আর এই যে ঢাকা এয়ারপোর্ট থেকে আমার জামালপুর আসতে আসতে মাত্র কিছুক্ষণ সময় লাগলো। আপনি কি ভাবছেন কিছু যে আমাদের দেশটা কত উন্নত হয়েছে?
না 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 না, আমাদের দেশটা তো অনেক উন্নত হয়েছে।
হ্যাঁ হ্যাঁ, অনেক উন্নত হয়ে গেছে।
অল্প সময়ে জামালপুর চলে আসা তো কল্পনায় আসিল না, এখন সম্ভব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সম্ভব।
শোনো আলাউদ্দিন,
হ্যাঁ বলেন।
তুমি আমার বোনের সাথে মেলা দিন ধরে প্রেম করতেছ, আমি তোমার কাছে আমার বোন তুইলা দিমু, ঠিক আছে, কিন্তু তোমাগর বাড়ি বেটা না দেখে তো পারি না, তাই না?
যেমনি হোক টুনির বাইরে আমার পড়ানি লাগবো।
বড় ভাই নামেন।
জি আচ্ছা,
এতদিন তো আপনারা মনে করেন যে শুধু মুখে মুখে বলছি যে আমার এই আছে এ আছে, আহেন আজকে আমরা সরাসরি মনে করেন দেখাই দিন।
হুম,
আসেন এইদিকে এইদিকে
আ চলো এইদিক না? আচ্ছা আচ্ছা,
আসেন বড় ভাই। এই যে আমরা মনে করেন যে সবাই জমিদার বংশের লোকজন, এই যে দেখেছেন, এই যে সমস্ত কিছু জমিন জামান দেখেছেন না, এগুলো সব আম করে, বুঝছেন? এই জমিদের ভিতরে মনে করেন যে সমস্ত জাতের ধান, মাছ, যেমন ধরেন যে কই, মাগুর, শিং, বোয়াল, কুচ্চা, কাঁকড়া, সমস্ত কিছু, গরু, ছাগল, এগুলো সব চাষ করা হয়। আমগো জমিদার এটা না বড় ভাই, অনেক বড় আছিল।
তাই
হ্যাঁ বড় ভাই, খালি এইগুলাই না, মনে করেন যে আমগো দাদার দুইতলা একটা পুষ্করিণী আছিল, বুঝছেন? আবার মনে করেন যে টিনের গরু ছাগল আছিল, আবার সিমেন্টের খেতা বালিশও আছিল।
এ হালাই পেশাল পারে। হ্যাঁ কই হানি কত এই ব্রিটিশ আমলতে আমি সাতটা টাকা পাই। হ্যাঁ সুডাই হালতাম তোর চোদ্দ গোষ্ঠী সুদাই হালতাম আমি। চোদ্দ গোষ্ঠীর জমিদারি দেখছিল রে। হ্যাঁ আলাপ আলাপ পারস আবার পাইয়া নই জমিদারিটা হিগাই আলামু সুডাই দিই মতো করে আর জাতি।
বুঝলেনি তো আমগো ধন সম্পদের অভাব নাই, সবাই আমগো জমিদার।
হ্যাঁ ব্রিটিশ আমল তো টেহা পাই আমি, এই টেহা দিল না, এই পাইলে তোর সিরা হালতাম।
এই জামাল ভাই, এই কার এরকম করে বইকা বইকা আইতাছ?
এই তুমি কেডা?
এদিকে হ, আমার ছিল নাই, আমার তুমি চিনতে পারো নাই।
কেডা তুমি? না।
আরে আমি এই আলাউদ্দিন, তুমি জামাল না?
এই আমি দাদা মাল, তুমি কেডা? আমি তোমার চিনি।
আরে আমি আলাউদ্দিন।
এবারে সুমু ফিন্দা হাফ প্যান্টটা ফিন্দা ও বেল আবার দেখা যায়, চোখ ঘড়ি আতর মধ্যে ভেবাক কিছু দেখা যায়।
আরে আমি কামাল উদ্দিনের ছেলে আলাউদ্দিন, আমার শ্রেণীর নাম নে।
কামাল উদ্দিন, কামাল উদ্দিন, ওই যে কামাইল্লা ঝালু চিনছি, ওই যে ঝালু কাহানা, ঝালু কাহার ফুলা আইল্লা না, কি সব শুদ্ধ ভাষা কইতা স্যার, আমার মাথাটা তলেই হেল স্যার।
আরে জামাল ভাই, কিসের আইলা আইলা ডাকতেছ? আমি তো লন্ডন থেকে মাস্টার ডিগ্রি পাস করে আজকে আসলাম, দেশে আসলাম আজকে।
তোর মাস্টার ফাস্টার করে পকেটের মধ্যে বইরা থু, আঙ্গর ঘেরামো আইলে জাতীয় ওই শুদ্ধ ভাষা চলবো না, এই ঘেরামে ভাষা কোন লাগবো।
রে জামাইল্লা, ওটা কেডা রে?
এ কামাইল্লা ঝালু কাহার ফুলা আইছে, এই যে আইল্লা।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তে তোর লঙ্কি খাসা মারা কে?
রোজা কোষ্টা ওই হালার ভূতের টান।
কে হ্যাঁ,
ব্রিটিশ আমলে আগে তো না টেহা পাই আমি সাতটা টেহা, হ্যাঁ ওহান পর্যন্ত দেয় নাই।
জামাইল্লা উল্টা পাল্টা কথা কবি না। ব্রিটিশ তোর জন্ম হয়েছিল, তোর বাপের জন্ম হয়েছিল, ঠাডা একটা জন্মাই তোমরা সাফা গিরে এলাম কেমন দেয় না তোরে?
এই টেহা কি আমি পাইতাম রে?
কেডা ভাই তো
পাইতো হইলে আমার বাপের দাদা, তার দাদা।
আরে আরে বলো কি, এতদিনের আগের টাকা তোমাকে এখনো দেয় না?
হ্যাঁ
কি রবত পারে নকা?
দেখে কেমনে কি রে, এত আগে তুই পাস ফাইতাম করস? বেবাক মানুষ জানে এই কথা, তুমি আমার আজকা জিগাইতেছ। আমার দাদার দাদা এক হাজার বছর আগে এটা মরে গেছে গা, এটা ক তাইলে এই দাদা আবার ওর পুলার হয়ে গেছে, আমার দাদার হয়ে গেছিল, দাদার হয়ে যাবে আমার বাবার হয়ে গেছিল, বাপ মরে যাওয়ার পরে আমার হয়ে গেছিল। এই ষাটটা হাজার আমরা সাত পুরুষে মিলা উদ্ধার করে হালাই।
ওয়াও বড় ভাই, মনে হইতেছে শেক্সপিয়ারের গল্প শুনলাম আমরা, তাই না বড় ভাই? আহেন আমরা সামনের দিকে আগে যাই।
আরে খারাপ মিয়া, দেখি বিষয়টা কি।
নেও, তাইলে আমার বিয়া গেল।
ব্রিটিশ আমলের আগের টাকা কত দাম আছে জানোস? তুই টাকা তোর পরিদাদা কোথায় থেকে পাইলো?
পরি দাদা তো ওই জমিদার আছিল, বুঝো নাই ব্যাপারটা। কালু কাহার দাদার কাছে জমিদারি পিতলের গুডি বেচছিল, বুঝছ? ওইটা দিয়ে হুসতো। তো আঙ্গর অতীত সম্পর্কে কিছু জানোই না, কিটা জানো তোমরা? আঙ্গর দাদার বাবা দে এত বড় একটা গোয়াল ঘর আছিল, জানছা?
হ্যাঁ।
ওই গোয়াল ঘর দিয়া যদি ওই একটা মনে করে যে বড় ধরনের গাই যদি হান দাইতো, ওইটা বাইরেতে বাড়িতে মনে করে যে বাচ্চা জন্ম দিয়ে হালতো। একটা টেহা এটা কোনো বিষয় আছিল নাকি?
এই বলো কি?
আরে হ, তো অনকা দাদার আমলের এই আঙ্গর বন জঙ্গলে বুঝছর, এই মনে করছি বিশাল বড় বড় গজারে গাছ আছে বুঝছর। ওই এ, দাদারা কি করতো জানস, খাই হাইরা ওই গ- গজার গাছে ঘোড়া দিয়ে দাঁত খুসাইতো।
দেখ কিরম বেশটা বাজাই দিছি।
আমি আর কি কমু, আমার দাদার দাদারা বিরাট বড় জ্যোতিষী আছিল, তার একটা বিরাট বড় গজারি গাছের কুড়া আছিল। সেই কুড়া দিয়া মানুষে যখন মাঝরাতে ঘুমাই পড়তো, এই কুড়া দিয়া আকাশে তারা গুলারে ঠিক করে দিতে তাহলে।
এ, কি কস?
আরে হ,
এ, অত বড় গজারে গাছ কই তো?
কে তোর জঙ্গল
ফাইজলামি করস, আর ওই কুটা কই রাখতো?
কে তোর গলির মধ্যে রাখতো।
দেখ কিরম খেল দে খেলাই দিলা। হাই হাই, সর্বনাশ, সব দেই কিট্টু বাজারের মানুষ।
আরে এটা তো আমার সাত পুরুষের অতীত ঐতিহ্য, তাই না কুতু ভাই? হ্যাঁ এ, বড় ভাই, এ বড় ভাই, বড় ভাই নাকি বড় ভাই? হ্যাঁ।